ইস্তফা দিতে গেলে লোকসভার অধ্যক্ষের হাতে ফিজিক্যালি দিতে হবে, গিয়ে শারীরিক নিজেকে উপস্থিত হয়ে। তা স্বাভাবিকভাবে পদ্ধতি মেনে যদি দিতে চান, পদ্ধতি মেনে দিতে পারেন, সেটা তো তার ব্যক্তিগত বিষয়। তবে পশ্চিমবাংলায় সন্দেশখালির মা বোনেদের মতো, চাকরি প্রার্থীদের মতো, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনার্সদের মতো মিমি চক্রবর্তীও মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বের তার কুকর্মের একজন ভিকটিম। যখন কোভিডের ভ্যাকসিনেশন শুরু হয়, তখন মমতা ব্যানার্জির একজন প্রিয় ভুয়া আইএএস অফিসার ছিলেন, নাম দেবাঞ্জন, তিনি ভুয়া ইঞ্জেকশন মিমিকে দিয়ে দিয়েছিল। তাই ভিকটিম হিসাবে মমতা ব্যানার্জির রাজত্বে তিনি যদি সত্যিকারের পদত্যাগ করে প্রতিবাদী হতে চান, তার জন্য বাংলার আমি স্বাগত জানাবো এবং বলবো আমাদের বোন মিমির বিলম্বে বোধোদয় হলো। কিন্তু ত্রুটিপূর্ণ পদত্যাগ, এই পদত্যাগে দর বাড়ানো, টিকিট কনফার্ম করা, না ঘাটালের মতো অন্য কিছু হিডেন এজেন্ডা আছে, সেটা ভবিষ্যতই বলবে। আর সত্যিকারের পদত্যাগপত্র দিতে গেলে আমি 9 সালে এমপি হওয়ার পরে এমএলএ থেকে পদত্যাগ করেছিলাম, স্পিকারের হাতে দিয়ে গেছিলাম, হাসিম আব্দুল হালিমের হাতে। আমি 16 সালে এমএলএ হয়ে এমপি থেকে পদত্যাগ করেছিলাম। আমি রাজমাতার কাছে, যিনি স্পিকার ছিলেন সুমিত্রা মহাজন, তার হাতে গিয়ে দিল্লিতে গিয়ে দিয়ে এসেছিলাম। এটাই হচ্ছে পদ্ধতি।